অতুলচন্দ্র গুপ্তের কাব্যজিজ্ঞাসা বইতে সূচিপত্রে 5টি টপিক দেয়া রয়েছে। একটা হচ্ছে ধ্বনি, রস, কথা, ফল আর হচ্ছে পরিশিষ্ট বা পরিশিষ্ট সাহিত্য। তো আজকে আমরা ধ্বনিতে আসব। প্রথমে দেখো যে মহাকবিদের বাণীতে রমণী দেহের লাবণ্যের মতো এক প্রতীয়মান অর্থ আছে। এই প্রতীয়মান অর্থকেই ধ্বনি বলা হয়েছে। ধ্বনিবাদীদের মতে এই প্রতীয়মান অর্থই হচ্ছে কি কাব্যের আত্মা। রবি ঠাকুরের একটা কবিতা আছে, সেখানে তিনি পশ্চিমবঙ্গের বিখ্যাত একটা নদী রূপনারায়ণ নদী নিয়ে কবিতা লিখেছিলেন যে রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। তো এখানে বাচ্চার্থ, এই যে নদীটা রূপনারায়ণ নদী, এখানে কিন্তু বাচ্চার্থ, কিন্তু কবির ঈপ্সিত বা প্রতিপাদ্য বক্তব্য এই বাচ্চার্থ কেন্দ্রিক নয়। জগতের সার্বিক রূপময় সত্তা কবির মনোভূমিতে কেমনভাবে উপলব্ধ, কবির ইঙ্গিত সেদিকে। এই ইঙ্গিত বা ব্যঞ্জনা দিয়েই আমরা বাচ্চার্থকে ছাড়িয়ে যাই। শব্দের ব্যঞ্জনা শক্তি দিয়ে যে অর্থ পায় তাকে ব্যঙ্গার্থ বলে। কাব্য বাচ্চার্থে কখনো নিঃশেষ হয় না, অন্য এক নিগূঢ় অর্থের তথা আনন্দের ব্যঞ্জনা প্রকাশ করে। তাই সংক্ষেপে ধ্বন্যালোক গ্রন্থে ধ্বনির এইরকম সংজ্ঞা দেওয়া হয়েছে যে যেখানে কাব্যের শব্দ, কাব্যের অর্থ, কাব্যের নিজস্বতা ত্যাগ করে কাকে প্রকাশ করে, ব্যঙ্গার্থকে প্রকাশ করে, তখন তাকেই ধ্বনি বলে। ধ্বনিবাদীদের বিরুদ্ধেও কিছু কিছু সমালোচনা করা হয়েছে। বলা হয়েছে যে কবিতার সুধাময় মনোরম বস্তু কিছু নেই, চতুর বচন বিন্যাসে যা রচিত নয় এবং অর্থ যার অলঙ্কারহীন, জড়বুদ্ধি লোকেরা গতানুগতিকের প্রীতিকেই তাকেই মানে ধ্বনিযুক্ত কাব্য বলে কিন্তু প্রশংসা করে। এতে ধ্বনিবাদীরা বিচলিত কিন্তু হননি। তারা স্বীকার করেন যে কাব্যের ধ্বনি তার বাচ্চার্থের মতো এত স্পষ্ট জিনিস নয় যে ব্যাকরণ অভিধানে জ্ঞান থাকলেই তার প্রতীতি হবে, কিন্তু যার কিছু কাব্যবোধ আছে তাকেই দেখানো হয় বা বোঝানো যায় যে কাব্যের আত্মা হচ্ছে ধ্বনি, বাচ্চাতিরিক্ত এক বিশেষ বস্তুর ব্যঞ্জনা। বাচ্চাতিরিক্ত যেটা, সেটা একটা বিশেষ বস্তুর ব্যঞ্জনা। আর কাব্যজিজ্ঞাসা গ্রন্থের লেখক শ্রদ্ধেয় অতুলচন্দ্র গুপ্ত উদাহরণ হিসেবে কয়েকটি সংস্কৃত শ্লোক এখানে কিন্তু তুলে ধরেছেন। আমরা যখন টেক্সট পড়ব দেখব, তো মদনের দেহ ভস্ম হয়েছে কিন্তু তার প্রভাব সমস্ত বিশ্বময়। এই ভাবের যে দুটি সংস্কৃত শ্লোক উদ্ধৃত করেছেন সে দুটিতে বাচ্চাতিরিক্তের ব্যঞ্জনা না থাকায় তাদের কাব্য বলেননি। কিন্তু রবীন্দ্রনাথের মদন ভস্মের পরে কবিতায় এই বিষয়টির কাব্য হয়ে উঠেছে।
যে পঞ্চশরে দগ্ধ করেছে কি সন্ন্যাসী, বিষময় দিয়েছ তারে ছড়াইয়ে, ব্যাকুলতার বেদনা তার বাতাসে ওঠে নিঃশ্বাসী, অশ্রু তার আকাশে পরে গড়াইয়ে। তো এই কবিতার কথা তার বাচ্যকে ছাড়িয়ে মানব মনের যে চিরন্তন বিরহ, যে মিলনের মধ্যে লুকিয়ে থাকে, তাকেই ব্যঞ্জনা করছে, তাই এটি কাব্য। এবং সবশেষে যে ধ্বনিবাদীরা বলেছেন যে কাব্যের আত্মা হচ্ছে তার বাচ্য নয়, ব্যঞ্জনা কথা নয়, ধ্বনি। এ ব্যঞ্জনা এবং এ ধ্বনি হচ্ছে রসের ধ্বনি। ধ্বনিবাদীরা এই কথাও বলেছেন যে রসের ব্যঞ্জনায় বাক্যকে কাব্য করে। কাব্যের ধ্বনি হচ্ছে রসের ধ্বনি, কাব্যের ধ্বনি হচ্ছে কি রসের ধ্বনি। তো ধ্বনিবাদীরা কাব্যের আত্মা তারা কিন্তু ধ্বনি বলে আরম্ভ করেছেন, কিন্তু কাব্যের আত্মা রস বলে তাঁর উপসংহার করেছেন। এটা মাথায় রাখতে হবে যে ধ্বনিবাদীরা কাব্যের আত্মা ধ্বনি বলে শুরু করেছেন, কিন্তু কাব্যের আত্মা রস বলে তাঁরা কিন্তু উপসংহার টেনেছেন। এবার আসবো মূল টেক্সটে ধ্বনি। ইহুদি ও খ্রিস্টানের ধর্মপুঁথিতে বলে, বিধাতা পুরুষ তাঁর আকাঙ্ক্ষার বলে দম পৃথিবী, আলো, অন্ধকার, সূর্য, চন্দ্র সব সৃষ্টি করলেন এবং সৃষ্টির পর দেখলেন যে সে সৃষ্টি অতি চমৎকার। ওই পুরাণেই বলে সৃষ্টিকর্তা মানুষকে তৈরি করেছেন তার প্রতিরূপ করে, আর নিজের নিঃশ্বাস বায়ুতে তার প্রাণ প্রতিষ্ঠা করেছেন। দম এটা হচ্ছে আকাশের একটা নাম, মানে যাকে নভ বলা হয়। তো এখানে এটা সংস্কৃত একটা শব্দ। তো এখানে বলা হয়েছে যে পৃথিবী, আলো, অন্ধকার, সূর্যচন্দ্র সব সৃষ্টি করলেন। ইহুদি এবং খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ, সেখানে কিন্তু বলা হয়েছে যে ঈশ্বর তিনি সমস্ত কিছু, ঈশ্বর লর্ড তিনি সমস্ত কিছু সৃষ্টি করলেন এবং সৃষ্টির পর দেখলেন যে না, তিনি যা সৃষ্টি করেছেন সেটা বেশ চমৎকার। এবং আরেকটা আছে পুরাণ, আর পুরাণ হচ্ছে হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ আখ্যানমূলক ধর্মগ্রন্থ সমুচ্চয়। এবং পুরাণে সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত ব্রহ্মাণ্ডের ইতিহাস, রাজন্যবর্গ, তাদের সঙ্গে যে যুদ্ধ, ঋষি, দেবতা, উপদেবতা, তাদের বংশবৃত্তান্ত, হিন্দু সৃষ্টিতত্ত্ব, দর্শন, ভূগোলতত্ত্ব, এগুলো কিন্তু সব পুরাণে কিন্তু আলোচিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা, যিনি এত কিছু এই পৃথিবীর যিনি মালিক, যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে তো তৈরি করেছেন কি হিসাবে? তার প্রতিরূপ করে, আর নিজের নিঃশ্বাস বায়ুতে কি করেছে? তার প্রাণ প্রতিষ্ঠা করেছে। মানে মানুষ যে নিঃশ্বাস নিচ্ছে, এটা কার নিঃশ্বাস? এটা ঈশ্বরের নিঃশ্বাস। অর্থাৎ মানুষ যেখানে স্রষ্টা, তার সৃষ্টির রহস্য বিশ্ব সৃষ্টির রহস্যেরই প্রতিচ্ছায়া। মানুষ যদি স্রষ্টা হয়, তাহলে তার আসল ক্রেডিট কিন্তু ঈশ্বরের।
আবার মানুষের যে সৃষ্টি রহস্য, ওটা আবার বিশ্ব সৃষ্টি রহস্যেরই মনে হচ্ছে প্রতিচ্ছায়া, একে অপরের সঙ্গে যেন লিঙ্ক আছে। অথবা যা একই কথা নিজের সৃষ্টির স্বরূপ ছাড়া সৃষ্টিতত্ত্ব আয়ত্তের আর কোনো চাবি মানুষের হাতে কিন্তু নেই। অর্থাৎ ঈশ্বর মানুষকে সৃষ্টি করলেন, মানে মানুষের সৃষ্টির যে স্বরূপ এটা কিন্তু মানুষ জানে কি করে সেই সৃষ্টি হলো। কিন্তু যদি মানুষকে বলা হয় যে তুমি আরও নতুন কিছু তৈরি করো, এ ক্ষমতা কিন্তু মানুষের নেই। তো সৃষ্টিতত্ত্বের আয়ত্তের আর কোনো চাবি কিন্তু মানুষের হাতে কিন্তু নেই। বাইবেলের বিধাতার মতো মানুষ অন্তরাত্মার আকাঙ্ক্ষার চালনায় যা সৃষ্টি করে তার চমৎকারিত্ব তার নিজেকেই বিস্মৃত করে দেয়। বাহিরের বিশ্বের স্বরূপ ও সৃষ্টি কৌশল আবিষ্কারে যেমন মানুষের বুদ্ধির বিরাম নেই, নিজের সৃষ্টির স্বরূপ ও কৌশলের জ্ঞানেও তার ঔৎসুক্যের কোনো সীমা নেই। বাইবেলের বিধাতার মতে কি, যে মানুষ তার অন্তরাত্মার আকাঙ্ক্ষার সাহায্যে যদি কোনো কিছু চমৎকারিত্ব মানে মিরাক্কেল কিছু আবিষ্কার করে, তো নিজেকে সে কিন্তু কি অবাক করে, নিজেকে কিন্তু সে বিস্মৃত করে দেয়। কিন্তু বাহিরের বিশ্বের স্বরূপ ও সৃষ্টি কৌশল আবিষ্কারে সেখানে কিন্তু মানুষের বুদ্ধির কিন্তু বিরাম নেই। নিজের সৃষ্টির স্বরূপ ও কৌশলের জ্ঞানেও তার ঔৎসুক্যের কোনো সীমা নেই। ঔৎসুক্য মানে হচ্ছে আগ্রহ, কেননা সে সৃষ্টিও মানুষের বুদ্ধির কাছে বাইরের বিশ্বের মতোই রহস্যময়। রামায়ণে কাব্যের জন্মকথার যে কাব্যেতিহাস আছে, তাতে মানুষের সৃষ্টির এই তত্ত্বই কাব্য সৃষ্টির সম্বন্ধে বলা হয়েছে। ক্রৌঞ্চ দণ্ড বিয়োগের শোকে যখন বাল্মীকির মুখ থেকে মা নিষাদ প্রতিষ্ঠাং ইত্যাদি বাক্য আপনি উচ্চারিত হল, তখন তস্যথং ব্রুবতশ্চিন্তা বভুব হৃদি বিক্ষত শোকাতে নাস্য শকুনে কিমিদং বাহ্যতং মায়া। অর্থাৎ এখানে বলছে যে বীক্ষণশীল মুনির হৃদয়ে যখন চিন্তার উদয় হইল, শোকাতে নাস্য শকুনে, শকুনির শোকে শোকার্ত হয়ে এই যে আমি উচ্চারণ করলাম এ কি, তখন নিজের প্রজ্ঞা দিয়ে তিনি এর প্রকৃতি চিন্তা করতে লাগলেন। চিন্তয়ন স মহাপ্রাজ্ঞশ্চকার মতিমান মতিম, এবং শিষ্যকে বললেন, পাদবন্ধকস্বর সমস্তন্ত্রীলয় সমন্বিত শোকাতস্য প্রবৃত্ত মে শ্লোক ভবতু নান্যথা। এই বাক্য পাদবদ্ধ, এর প্রতি পদে সমাক্ষর ছন্দের তন্ত্রীলয়ে এ আন্দোলিত। আমি শোকার্ত হয়ে একে উচ্চারণ করেছি, এর নাম শ্লোক হোক।
শোকার্ত মানে হচ্ছে দুঃখিত হয়ে। তা বলছে এর নাম শ্লোক হোক। তো রামায়ণকার আদিকবির মুখ দিয়ে যে কৌতূহল প্রকাশ করেছেন সেটি কাব্যরসিক মানবমনের সাধারণ কৌতূহল। মহাকবিদের প্রতিভা এই যে অপূর্ব মনোহর শব্দগ্রন্থনের সৃষ্টি করে। কিমিদম, এ কি বস্তু, এর স্বরূপ কি, তার উত্তরে যে আলোচনার উৎপত্তি আমাদের দেশের প্রাচীনেরা তার নাম দিয়েছেন অলঙ্কার শাস্ত্র। সে শাস্ত্রের প্রধান কথা হচ্ছে কাব্য জিজ্ঞাসা। কাব্যের কাব্যত্ব কোথায়, কোন গুণে বাক্য ও সন্দর্ভ কাব্য হয়, আলংকারিকদের ভাষায় কাব্যের আত্মা কি। কাব্যের আত্মা যাই হোক, ওর শরীর হচ্ছে বাক্য, অর্থযুক্ত পদ সমুচ্চয়। সুতরাং কাব্যদর্শনে যারা দেহাত্মবাদী তারা বলেন ওই বাক্য অর্থাৎ শব্দ ও অর্থ ছাড়া কাব্যের আর স্বতন্ত্র আত্মা নেই। বাক্যের শব্দ আর অর্থকে আটপৌরে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই বাক্য কাব্য হয়ে ওঠে। এই সাজসজ্জার নাম হচ্ছে অলঙ্কার। শব্দকে অলঙ্কারে যেমন অনুপ্রাসে সাজিয়ে সুন্দর করা যায়, অর্থকে উপমা, রূপক, উৎপ্রেক্ষা নানা অলঙ্কারের চারুত্ব দান করা যায়। কাব্য যে মানুষের উপাদেয় সে এই অলঙ্কারের জন্য। কাব্যং গ্রাহ্য মলৎকারাৎ, এ মতকে বালকোচিত বলে উড়িয়ে দেওয়া কিছু নয়। এই মত থেকেই কাব্য জিজ্ঞাসা শাস্ত্রের নাম হয়েছে অলঙ্কার শাস্ত্র। এটা বামনের বলা, কাব্য গ্রাহ্য মলৎকারাৎ, এটা হচ্ছে বামনের। এবং যেমন অধিকাংশ লোক মতে না হলেও জীবনের লোকায়ত মতের অনুবর্তী, দেহ ছাড়া যে মানুষের আর কিছু আছে তাদের জীবনযাত্রা তার কোনো প্রমাণ দেয় না। তেমনি মুখের মতামত ছেড়ে যদি অন্তরের কথা ধরা যায় তবে দেখা যাবে অধিকাংশ কাব্যপাঠক কাব্য বিচারে এই দেহাত্মবাদী। তাদের কাব্যের আস্বাদন শব্দ, অর্থের অলঙ্কারের আস্বাদন। এবং সেই জন্য অনেক লেখক যাদের রচনা অলঙ্কৃত বাক্য ছাড়া আর কিছু নয়, তারা পৃথিবীর সব দেশে কবি পদবী লাভ করেছেন।